হ্যালো, welcome সবাইকে। আমি মোহাম্মদ আবু তোহা আলামিন, একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা স্টুডেন্ট এবং একজন AI ও টেকনোলজি বেসড কন্টেন্ট ক্রিয়েটর। এই চ্যানেলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে AI, নতুন প্রযুক্তি এবং স্মার্ট টুলস ব্যবহার করে আমরা পড়াশোনাকে আরও সহজ, কার্যকর এবং মজাদার করতে পারি। আপনি কি পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে পারেন না, নাকি একটা বিষয় অনেক সময়ও বুঝে উঠতে পারেন না? তাহলে আজকের ভিডিওটি একদম আপনার জন্য। আজ আমরা দেখব কিভাবে আপনি AI ব্যবহার করে আপনার স্টাডি লাইফ 5 গুণ স্মার্ট করে তুলতে পারেন। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আমি আমার real life study formula share করব, যেটা আপনি আজ থেকেই ব্যবহার শুরু করতে পারবেন। AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। সহজভাবে বললে, AI হল এমন এক প্রযুক্তি যা মানুষের মতো চিন্তা করতে পারে, প্রশ্নের উত্তর দিতে পারে, এমনকি আপনার লেখাও লিখে দিতে পারে। একটা সময় পড়াশোনা মানেই ছিল খাতা, বই আর লাইব্রেরি ঘাটা। কিন্তু এখন আপনি চাইলেই চ্যাট জিপিটি বা অন্য কোনো AI এর মাধ্যমে যে কোনো বিষয় 2 বা 3 মিনিটে বুঝে নিতে পারেন। এখন AI শুধু বড় বড় কোম্পানিতে নয়, বরং ছাত্রদের জন্য পার্সোনাল স্টাডি অ্যাসিস্ট্যান্ট হয়ে উঠছে। আমরা এখন পড়াশোনায় বেস্ট তিনটি AI টুলস নিয়ে কথা বলবো। চ্যাট জিপিটি, আপনার ব্যক্তিগত শিক্ষক। ধরুন আপনি বুঝতে পারছেন না গ্রিনহাউস এফেক্ট কি। চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করলেই সে আপনার জন্য সহজ ভাষায় ব্যাখ্যা করে দিবে। চাইলে ছড়া আকারে, গল্প আকারে বা পয়েন্ট করে বুঝাতে পারবে। এমনকি আপনি চাইলে সে আপনাকে শর্ট নোটস, কুইজ ও বানিয়ে দিতে পারে। Notion AI, আপনার smart notes organiser. Notion AI দিয়ে আপনি ক্লাসের বা বইয়ের যে কোনো টপিক দিয়ে সুন্দর গুছানো নোটস বানাতে পারবেন। বুলেট পয়েন্ট, প্যারাগ্রাফ, ট্যাবল সব সাজিয়ে দেবে একদম রেডিমেড স্টাইলে। স্টাডি প্ল্যান বানাতেও এটি খুব কাজে আসে। YouTube Summary tool plus ChatGPT extension. অনেক বড় ভিডিও দেখতে গিয়ে সময় নষ্ট হয়। YouTube Summary with ChatGPT extension ব্যবহার করুন। এই AI ভিডিওর ফুল সামারি অটো বানিয়ে দিবে। আপনার শুধু কি পয়েন্টস পড়ে নিতে হবে। এক কথায়, সময় বাঁচবে, শেখাও হবে। AI আমাদের অনেক হেল্প করে, কিন্তু কিছু জিনিস খেয়াল রাখতে হবে। কপিপেস্ট করে সব AI দিয়ে করানো যাবে না। সব উত্তর ঠিক হবে এমন নয়, ভেরিফাই করা দরকার। বেশি নির্ভরশীল হলে নিজের শেখার ক্ষমতা কমে যাবে। কাজটা নিজে করেই শিখতে হবে। AI যেন আপনার সহকারী হয়, শিক্ষক নয়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম কিভাবে AI টুলস দিয়ে আপনার পড়াশোনা অনেক সহজ হয়ে যেতে পারে। AI আমাদের সময় বাঁচায়, স্মার্ট করে শেখায়, আর এটা এখন ভবিষ্যতের টুল নয়, বরং বর্তমানের সবচেয়ে বড় শক্তি। আপনার সবচেয়ে পছন্দের AI টুল কোনটা, কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আমি ছিলাম মোহাম্মদ আবু তোহা আল আমিন। দেখা হবে পরের ভিডিওতে।